প্রিয় দর্শক, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বিভিন্ন আলোচনা, জল্পনা কল্পনা চলছে। কে কে হবে এই সরকারের সদস্য, কতদিন থাকবে এই সরকার, কারা কে কোন দায়িত্ব পাচ্ছেন, এসব নিয়ে আলোচনা চলছেই। এছাড়া কতদিনের মেয়াদে থাকবে এ সরকার, এসব নিয়েও বিভিন্ন কথা শোনা যাচ্ছে। স্বাধীন মিডিয়ার পক্ষ থেকে আমরা বিভিন্ন সূত্রে যোগাযোগ করেছি এবং সেই সূত্রগুলো থেকে আমরা যে খবরগুলো পেয়েছি তা আমরা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শেষ খবর পর্যন্ত যা জানা গেছে তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সদস্য সংখ্যা পনেরো জন হতে পারে, আবার এর থেকে দুই বা একজন বেশি হতেও পারে। তবে এই সদস্য বিভিন্ন সূত্র, বিভিন্ন পত্রিকা ও সামাজিক মাধ্যম থেকে এ পর্যন্ত ডক্টর ইউনূস সহ তিরিশ ব্যক্তির এক তালিকা স্বাধীন মিডিয়া পেয়েছে। এসব তালিকায় রয়েছেন দেশের গণ্যমান্য ব্যক্তি, সাবেক আমলা, সাবেক সচিব, সাবেক সেনা সদস্য, সাবেক ব্যাংকার, অর্থনীতিবিদ, আইনজীবী, সাংবাদিক, সুশীল সমাজের সদস্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও রয়েছেন এ তালিকায়। মুক্তিযোদ্ধা ও নৃগোষ্ঠী থেকেও প্রতিনিধি থাকতে পারে বলে জানা গেছে। তবে কখন হবে শপথ অনুষ্ঠান? সাত আগস্ট রাত পর্যন্ত শোনা গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস আট আগস্ট দুপুরে বাংলাদেশে পৌঁছাবেন। তিনি পৌঁছানোর পর বৃহস্পতিবার অর্থাৎ আজ রাত আটটার দিকে শপথ অনুষ্ঠান হতে পারে। সূত্র জানায়, দুপুর আড়াইটায় ডক্টর ইউনূস দেশে পৌঁছে সেনাপ্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, রাজনৈতিক দলগুলো এবং অন্যান্যদের সাথে আলোচনা করবেন। মিটিংয়ে বসতে না পারলে অন্তত টেলিফোনে কথা বলবেন। আলোচনা করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথেও। এরপরই অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের তালিকা চূড়ান্ত করবেন তিনি। তার নিজেরও পছন্দের কিছু মানুষ রয়েছেন যাদের সাথে কাজ করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের সাথেও আলোচনা করবেন। সবকিছুর প্রক্রিয়া শেষ হতে সময় লাগবে। এরপর শপথ গ্রহণ অনুষ্ঠান। তালিকা চূড়ান্ত হওয়ার পর বঙ্গভবন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের আমন্ত্রণ জানানো হবে। এছাড়াও শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে বিভিন্ন ব্যক্তিবর্গকে। জানা গেছে অনুষ্ঠানে প্রায় চারশো জন অতিথি থাকতে পারেন। প্রিয় দর্শক, আপনারা স্বাধীন মিডিয়ায় পর্দায় চোখ রাখুন। আমরা কোনো আপডেট সংবাদ পেলেই আপনাদের কাছে ব্রেকিং নিউজ জানাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, স্বাধীন মিডিয়ার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।